আসসালামু আলাইকুম viewers, welcome to back to my channel New First Choice. তো ভিউয়ার্স, আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। একেবারে ডিফারেন্টলি নিয়ে আসলাম, যদিও এটাও আপনার ঈদ কালেকশন। আমরা একেবারে ডিফারেন্টলি নিয়ে আসতেছি নতুন নতুন ডিজাইনের, যাতে আপনাদের অবশ্যই ভালো লাগে। ভালো লাগলে তো আপনারা আসবেন, আমাদের এই চ্যানেলটা দেখবেন, আমাদের দোকানে আসবেন, কেনাকাটা অবশ্যই করবেন। তো এটার জন্য আমরা ডিফারেন্টলি নতুন নতুন নিয়ে আসতেছি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার গাউনটা হচ্ছে আপনার অ্যাপ্লিক কাটওয়ার করা, আপনি দেখতে পাচ্ছেন নিচটা একেবারে কাটওয়ার করা, ঘেরটা অনেক বড়, নিচের যে ঘেরটা আছে আপনার অনেক বড়। আর এটার যে কাজটা আছে আপনি দেখতে পাচ্ছেন মিরর রিয়েল স্টোনের কাজ করা ফুল বডি। আর এটার যে কালারটা আছে ডিপ অ্যাশ কালার, দেখতে পাচ্ছেন কালারটা একেবারে ডিপ অ্যাশ কালার। যদিও মনে হচ্ছে এটা হয়তো ব্ল্যাক, যদিও ব্ল্যাক নেই, এটা ডিপ অ্যাশ কালারের উপরে হোয়াইট স্টোনের আর মিররের কাজ করা, আর সাথে আপনার গোল্ডেন সুতোর কাজ করা আছে ফুল বডিতে। একেবারে ডিফারেন্টলি আমি দেখিয়ে দিচ্ছি, একেবারে ডিফারেন্টলি। এটার বুকটা যাচ্ছে ফুল বুকটা আপনার কাজ করা, আর গলাটা হচ্ছে আপনার নেকলেস কাজ করার ভিতর দেখতে পাচ্ছেন গলাটা একেবারে ডিফারেন্টলি মেরুরের কাজ করা, স্টোনের কাজ করা। আর নিচের যে আপনার পোষণটা আছে আপনি দেখতে পাচ্ছেন একেবারে ডিফারেন্টলি ফুললি। আর এটা যে হাতাটা আছে আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, হাতাটা একেবারে জোস একটা হাতা দেখতে পাচ্ছেন। হাতাটা আপনার ফুল স্লিভ, হাতাটা কাজ করা, হাতার মুড়িটা একেবারে ডিফারেন্টলি তো দেখতে পাচ্ছেন আপনার মুড়িটা ফুল মুড়িটা আপনার কাজ করা, আর মুড়িটা কিন্তু আপনার অ্যাপ্লিক কাটার করা দেখতে পাচ্ছেন একেবারে ডিফারেন্টলি। তো ভিউয়ার্স, এগুলি প্রাইসগুলি আসবে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলি প্রাইস আসবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ফুল বডি কাজ করে দেখতে পাচ্ছেন একেবারে ডিফারেন্টলি আমি দেখিয়ে দিচ্ছি। ফুল আপনার যে ঘেরটা আছে দেখেন অনেক বড় ঘেরটা, অনেক বড়। আর এগুলি আপনার প্রাইসগুলি আসবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এটা যে ওড়নাটা আছে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফুল ওড়নাটাই কাজ করা, আর ওড়নার দুই পাশে আপনার বান্টি করা আছে, আপনার একেবারে ডিফারেন্ট ওড়নাটা। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার টু পিস, আপনি যেই নেবেন এটা টু পিস সালোয়ার নিক্কা, এটা টু পিস একেবারে ডিফারেন্টলি নতুন আসছে। প্রাইস আসবে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা কালার আসছে তিনটা, আমি আরও দুইটা কালার দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার দ্বিতীয় কালারটা, আর কালারটা হচ্ছে আপনার পেস্ট কালারের উপরে দেখতে পাচ্ছেন। ওয়াও, একেবারে ডিফারেন্টলি পেস্ট কালারের উপরে যে কন্ট্রাস্টটা খুবই ডিফারেন্টলি কন্ট্রাস্টটা করেছে আপনি দেখতে পাচ্ছেন। পেস্ট কালারের উপরে নিচটা আপনার নিচের যে ঘেরটা আছে একেবারে ফুললি অ্যাপ্লিক কাটার করা দেখতে পাচ্ছেন, ফুললি অ্যাপ্লিক কাটার। ঘেরটা অনেক বড় দেখতে পাচ্ছেন, ঘেরটা অনেক বড়, ফুল বডিটা কাজ করা, মেরুর স্টোনে কাজ করা, ফুল বডিটা আপনি দেখতে পাচ্ছেন। আর হাতাটা আপনার অ্যাপ্লিক কাটার করা, হাতা হাতার ফুল মুড়িটা আপনার কাজ করে দেখতে পাচ্ছেন। আর এগুলো সাইজ আসবে আপনার চল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ আসবে, আর প্রাইস আসবে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, এটার যে আরেকটা লাস্ট ওয়ান কালার আছে আমি সেই কালারটা দেখিয়ে দিচ্ছি।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন জোস একটি কালার, লাইট লেমনের উপরে একেবারে ডিফারেন্টলি আপনি দেখতে পাচ্ছেন। এটা যে ঘেরটা আছে, ঘেরটা অনেক বড়, আপনার অ্যাপ্লিক কাটওয়ার করা, দেখতে পাচ্ছেন ফুল ঘেরটা আপনার অ্যাপ্লিক কাটওয়ার করা। আর এটার যে মেরোর যে রিয়েল রিয়েল স্টোনের কাজ করা আছে আর গোল্ডেন সুতোর কাজ করা আছে, আপনি দেখতে দেখতে পাচ্ছেন একেবারে ডিফারেন্টলি বডিটা দেখতে পাচ্ছেন, ফুল বডিটা কাজ করা। তো বেশ, এগুলো প্রাইসগুলি আসবে, কেউ মিস করবেন না, পাঁচ হাজার পাঁচশো টাকা, কেউ মিস করবেন না, অবশ্যই নেবেন। একেবারে ডিফারেন্টলি ঈদ কালেকশন দেখতে পাচ্ছেন, এটা অ্যাপ্লিক কাটওয়ার করা, আর এটা যে কম্বাইনটা হচ্ছে একেবারে ডিফারেন্টলি। তো ভিউয়ার্স এটার যে ব্যাক সাইডটা আছে আমি ব্যাক সাইডটাও দেখে দিব। তো ভিউয়ার্স এটার যে সামনে যে আপনার তিনটা পার্ট আছে আমি সেটা দেখে দিই, যেহেতু আমি এটা দেখাই নেই। দেখেন আপনার এটা কিন্তু প্রত্যেকটার ভিতরে কিন্তু আপনার এরকম can can হবে, হার্ড can can, একেবারে ফেলাপি থাকবে। যখন আপনি এটা ক্যান ক্যানটা আপনার ভাঁজ থেকে খুলবেন, খোলার পর এটা কিন্তু অনেক ফুলে থাকবে, দেখতে পাচ্ছেন একেবারে হার্ড can can. আর এগুলি হচ্ছে আপনার ইন্ডিয়ান গাউন, দেখতে পাচ্ছেন আমরা একেবারে ডিফারেন্টলি নিয়ে আসছি নতুন কালেকশন ইন্ডিয়ান গাউন। প্রাইস আসবে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এটা যে ব্যাক সাইডটা আছে আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, তো ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে যে কাজটা দিয়েছে, আপনার ব্যাক সাইডে কিন্তু আপনার সেম কাজটাই দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনার রিয়েল স্টোন আর মিররের কাজ করা ব্যাক সাইডে একেবারে ফুল ঘেরটা কাজ করা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এটা যে গাউনটা যে আপনার সামনে পিছনে আপনার ঘেরটা যাচ্ছে, ঘেরটা আপনার সেম কাজ দিয়েছে, একবারে কোনো ডিফারেন্ট দেয়নি, একেবারে সেম কাজ। আর ব্যাক সাইডে যে কাজগুলি দিয়েছে আপনার স্টোন আর মিররের কাজ করে দেখতে পাচ্ছেন একেবারে ডিফারেন্টলি, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর আপনার গিয়ে ব্যাক সাইডে কিন্তু ভিউয়ার্স ফিতাও আছে, আপনি চাইলে ফিতাও দিয়ে আপনার সুন্দর করে ফিটিং করে নিতে পারবেন, ফিতাও আছে। তো ভিউয়ার্স এটাই last one colour, light lemon কালারের উপরে জর্জেট ফ্যাব্রিক্স। আর এগুলোর প্রাইসগুলি আসবে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এটা কালার হবে আপনার তিনটা। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আমি আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে অবশ্যই, ঠিক আছে। আর আমাদের যে স্ক্রিনে দেওয়ার নাম্বারটা থাকবে, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।